আসসালামু আলাইকুম। আজকে মায়ের দোয়ার মোটরসের নতুন কালেকশন নিয়ে আসছি, আপনাদেরকে স্বাগতম মায়ের দোয়া মোটরসের। আজকের নতুন কালেকশন আছে ধামাকা অফারে, পানির দামে নিতে পারবেন আমাদের মায়ের দোয়া মোটরসে। প্রথমেই বলতে যাচ্ছি আমাদের সুজুকি জিক্সার মনোটন গাড়িটি 24-এর 2 মাসে কিনা। গাড়িটি ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির গাড়ি। দেখেন 49 সিরিয়াল, চাকার কন্ডিশন দেখাচ্ছি, দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন আনটাচ। যদি কেউ বলতে পারে গাড়ি খোলা হয়েছে তাহলে গাড়ি ফ্রি। দেখেন চাকার কোয়ালিটি, গাড়িতে কোনো প্রকার মায়ের ঘষা নেই। এই সেই গাড়ি, এটার দাম হয়ে দাঁড়াবে আজকের অফার প্রাইস 1,55,000 টাকা ফিক্সড, 1 টাকা কম হলে হবে না, ফিক্সড দাম 1,55,000 টাকা। এটা হচ্ছে সুজুকি মনোটন, 24-এর 2 মাসে কিনা। সাথে আছে আরেকটি হিরো স্প্লেন্ডার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যানালগ নাম্বারের 2003 সালের গাড়ি, 10 বছরের নাম্বার করা। আপনার গাড়িটি অ্যানালগ নাম্বার, গাড়িটির চাক্কাটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, দুটো চাক্কা। গাড়িটির দাম আজকের অফার দামে 30,000 টাকা, একদম ফিক্সড 30,000 টাকা। আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার সেলফের যেটা update model, Hero Splendor Pro, গাড়িটি 18 মডেল, দুটি চাক্কা খুবই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। এটা কুমিল্লা নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো হয় নাই, ফার্স্ট পার্টি আছে। পিছনের চাক্কাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, engine guarantee 100% engine untouch. আমি ইঞ্জিন দেখা দিচ্ছি আপনাদেরকে, ইঞ্জিন আনটাচ, একটা নাটা খোলা হয় না ইঞ্জিনের। এই গাড়িটির দাম হয়ে দাঁড়াবে একদম 58,000 টাকা ফিক্সড। আজকের অফারে 58,000 টাকা হলে পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার সেলফের, যেটা দেখতে পাচ্ছেন এই যে সেলফ আছে, সেলফ দেখা দিচ্ছি, সেলফ আছে গাড়িতে, এটা চাক্কা খুবই নতুন। তারপর নেক্সট যে বাইক হচ্ছে RTR 2V, ঠিক আছে। এই গাড়িটি ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটটি হারানো হয়েছে, চাক্কাটি নতুন, গাড়িটি ইঞ্জিন খুবই স্মুথ, সাউন্ড টাউন্ড খুবই ভালো, অরিজিনাল কালার। গাড়িটির চাকা টাকা ভালো হচ্ছে, প্লেটটা হারানো গেছে, digital number, smart card, first party ID দেওয়া আছে, সবই আছে, নাম ট্রান্সফার করে রিটার্ন করতে পারবেন। এই গাড়িটির দাম হয়ে দাঁড়াবে একদম 58,000 টাকা জোড়া, দুইটা গাড়ি 58,000 টাকা জোড়া, RTR দুইটাই 58,000 টাকা। হিরো স্প্লেন্ডার 58, RTR 58। Next যে লাস্ট বাইকটা হচ্ছে 4B, 4B 19-এ মডেল, ডাবল ডিস্ক। চাকার কোয়ালিটি দেখাচ্ছে আপনাদেরকে, চাকাটি দেখেন খুবই ভালো, নাম্বার করা ঢাকার 60 সিরিয়ালের গাড়িটি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, একদম ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় না, ইঞ্জিন আনটাচ। গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি আজকের দামে দাঁড়াবে আমাদের পানির দামে, শোরুমের দাম 1,05,000 টাকা ফিক্সড। এই ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা যাবে, 1,05,000 টাকা ফিক্সড। দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ আছে।
গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটি দেখাচ্ছি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি। 4B double disc, এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা একটা ডিস্ক দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, তো ডাবল ডিস্কের গাড়ি 4B, 1,05,000 টাকা। নিতে হলে চলে আসছেন মায়ের দোয়া মোটরসে। আজকের এইগুলো কালেকশন আছে, আরো কালেকশন আসবে আজকে বিকেলে, ওইটি নেক্সট ভিডিও দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ফলো দিবেন আমাদের পেজটি।